নমস্কার, ভারত টিভিতে আপনাদের সকলের স্বাগত। আমি আপনাদের সঙ্গে রয়েছি গার্গী। প্রথমেই যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, গোটা রাজ্যের সাথে রায়গঞ্জেও শুরু হলো যুবসাথীর ফর্ম বিলি। রবিবার রায়গঞ্জ স্টেডিয়ামে রায়গঞ্জ পৌরসভা এলাকার বাসিন্দাদের জন্য ক্যাম্প শুরু হয়েছে। শহরের 27টি ওয়ার্ডের বেকার যুবক যুবতীরা এই ক্যাম্প থেকে ফর্ম তুলে এই ক্যাম্পেই আয়োজিত। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, গোটা রাজ্যের সাথে রায়গঞ্জেও শুরু হলো যুবসাথীর ফর্ম বিলি। রবিবার রায়গঞ্জ স্টেডিয়ামে রায়গঞ্জ পৌরসভা এলাকার বাসিন্দাদের জন্য ক্যাম্প শুরু হয়েছে। শহরের 27টি ওয়ার্ডের বেকার যুবক যুবতীরা এই ক্যাম্প থেকে ফর্ম তুলে এই স্টেডিয়ামে আয়োজিত ক্যাম্পেই ফর্ম জমাও দিতে পারবেন বলে পুরসভার তরফ থেকে জানানো হয়েছে। এদিকে সকাল থেকেই রায়গঞ্জের স্টেডিয়ামে যুবক যুবতীরা ক্যাম্পে দাঁড়িয়ে ফর্মও তুলছে।
আমার নাম অগ্নিশ ঘোষ।
তুমি এই লাইনে কি জন্য?
আমি এই আজকে যুবসাথীর যে প্রকল্পের ভাতাটা দেওয়া হবে, তো ওটার আজকে রেজিস্ট্রেশনের ফর্ম ফিল আপ, তো সেই জন্যই আমরা এসেছি, ফর্ম ফিল আপটা রেজিস্ট্রেশনটা করবো।
তোমাদের এই ভাতার টাকা যেটা পাবে সেটা দিয়ে তোমাদের কতটা উপকারে লাগবে?
অ্যামাউন্ট যেটাই হোক, মোটামুটি একটা বেকারের জন্য অনেক বড় অ্যামাউন্ট, 1500 টাকা মাসে। সেখানে মোটামুটি কম্পিটিটিভ এক্সামের ফর্ম ফিল আপ বা নিজের বই খাতা কেনার টাকা, অন্তত নিজের কিছুটা হেল্প হয়ে যাবে।
চাকরির কতটা প্রয়োজন আছে? তার চেয়ে চাকরিটা কি জরুরি?
দেখুন, আমার মনে হয় ভাতাটা ভাতার জায়গায় আর চাকরিটা চাকরির জায়গায়। কারণ আমরা যদি একটু গড় করে দেখি, অনেকে এই কথাটা বলে থাকবে এখন যে হয়তো সরকার চাকরি দিলে ভালো করতো, বাট আমরা অন্যদিকে যদি দেখতে পাই, এই লাইনে আপনি অনেকেই দেখতে পাবেন ম্যাডাম, যারা প্রাইভেট ফার্মে জব করে, গভর্নমেন্ট কিন্তু তাদেরকেও দিচ্ছে। গভর্নমেন্ট বলেনি, গভর্নমেন্ট জাস্ট বলেছে যে আমরা তাদেরকে দেবো না যারা এই কৃষক সাথী পায় আর লক্ষ্মী ভান্ডারে হয়তো কিছু বলেছে, বা যারা গভর্নমেন্ট জবে আছে, বাদ বাকি যারা ক্যাজুয়ালে আছে তারাও এই লাইনে দাঁড়িয়েছে। তো আমার তো মনে হয় যারা দাঁড়িয়েছে আর সরকার উভয় পক্ষেরই লাভ আছে, তো সরকারকে সাধুবাদ জানানো উচিত।
কতটা পড়াশোনা?
আমার বিবিএ গ্র্যাজুয়েট করা।
ভাই, তোমার নাম?
আমার নাম অভিজিৎ দেবী।
এখানে কি জন্য?
এখানে যুব ভাতার ফর্ম ফিল আপ শুরু হয়েছে, তার জন্য ফর্ম সাবমিট করতে এসেছি।
যুব ভাতার ফর্ম ফিল আপ করলে এই যে যৎসামান্য টাকা, এটা কি
এটা শুধুমাত্র ফর্ম ফিল আপগুলো যারা সার্ভিস সরকারি চাকরি পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছে বা পড়াশোনা করছে তাদের জন্য এটা খুবই উপকৃত হবে। কারণ হচ্ছে ফর্ম ফিল আপের যে আমাদের যে প্রতিনিয়ত ফর্ম ফিল আপ করতে হচ্ছে, সেগুলোর যে টাকা পয়সাগুলো খরচা হচ্ছে সেটা আশা করি এটা দিয়ে অনেকটা হেল্প হবে আর কি। বয়স আছে ততক্ষণ আমরা চেষ্টা করে যাচ্ছি। এর পাশাপাশি দিদি এটা হেল্প করেছে, এর পাশাপাশি অবশ্যই বলবো মাননীয় মুখ্যমন্ত্রীকে এর পাশাপাশি যদি কর্মসংস্থানেরও ব্যবস্থা করে তাহলে খুবই ভালো হয়।
আপনার নাম?
সেই যুবসাথীর জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি।
আপনাদের যে এই যুবসাথী প্রকল্প শুরু করেছে, এই স্বল্প পরিমাণে টাকা, এটা দিয়ে
ছাত্রছাত্রী তাদের অনেক উপকার হবে এটা।
হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যুগান্তকারী ঐতিহাসিক সিদ্ধান্তে এই বাংলার ছাত্র যুব ভাই বোনেরা, এই বাংলার বেকার যুবক যুবতীরা তারা সাহায্য পাবেন। সেই প্রকল্প নিয়ে, যুবসাথী প্রকল্প নিয়ে আজ থেকে আমাদের কাজ শুরু হলো। আজকে 15ই ফেব্রুয়ারি আজ থেকে কাজ শুরু হলো, আগামী 26শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই কাজ চলবে। তো আমরা তো অমানবিক নই, 5টার সময় কেউ এলেও তাকে ফিরিয়ে দেব না। এটা আমার রায়গঞ্জ পৌরসভা অবিচল থাকবে। ম্যাডাম চিফ মিনিস্টার যদি এত কাজ করতে পারেন তাহলে আমাদের পৌরসভার কর্মীরা, আমরা অথরিটিরা কেন কাজ করব না? আমরা আনন্দিত এবং গর্বিত যে ম্যাডাম চিফ মিনিস্টারের নেতৃত্বে এই বাংলার ছাত্র যুব ভাই বোনেদের মুখে হাসি ফুটবে, তার ব্যবস্থা তিনি করেছেন এবং সেটা মাটির কাছাকাছি এসে করছেন। এটা আমাদের কাছে একটা বাড়তি পাওনা, আনন্দের এবং গর্বের। সেই জায়গায় সরকারের হয়ে আমরা কাজ করছি।
আজকে কারা জমা দিচ্ছে এবং আগামীকালে আপনাদের
আজও যারা করবে আগামীকালও তারা আসতে পারবেন, কিন্তু আমরা একটা সিস্টেম করে দিয়েছি অতিরিক্ত ভিড়কে এড়িয়ে যাওয়ার জন্য। আমরা রায়গঞ্জ স্টেডিয়ামে করেছি, রায়গঞ্জ স্টেডিয়ামের সম্মুখ ভাগে। তো এর ফলে প্রচুর জায়গা, এখানে কোনো মানুষের কোনো অসুবিধা হবে না। শেড থাকছে, জলের ব্যবস্থা থাকবে, সমস্ত কিছুই থাকবে। আর ওয়ার্ড ভিত্তিক ব্যবস্থাও থাকছে, সেটা আমরা মাইকিং করে এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে আমরা জানিয়ে দেবো। গতকাল রাত থেকে সোশ্যাল মিডিয়ায় আমরা দিয়ে দিয়েছি। তো কোনো লোক বাদ যাবে না অ্যাপ্লিকেশন করবার ক্ষেত্রে। কেউ পরে এলেও তাকে তার কাজ করা হবে, কেউ আগে এলেও যেমন তার কাজ করা হবে, পরে এলেও তার কাজ করা হবে, কাউকে ফেরত দেওয়া হবে না। আমরা লক্ষ্যে অবিচল থেকে মানুষের কাজ করব, এটাই আমাদের প্রতিজ্ঞা, এটাই আমাদের স্বপ্ন। শুধুমাত্র 22 তারিখ রোববার, আগামী রোববার ছুটির দিনে কাজ বন্ধ থাকবে। আগামী রোববার মনে রাখবেন, I repeat it, 22 তারিখ, 22শে ফেব্রুয়ারি খালি কাজ বন্ধ থাকবে, বাকি সব দিনই নর্মাল ওয়েতে কাজ চলবে।
তারা কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.